দুনিয়াবি লাইনে যেমন ব্যবসা করে বড় ব্যবসায়ী হতে হলে প্রতিযোগিতা লাগে, আখেরাতের লাইনেও দ্বীনের লাইনেও এরকম ব্যবসা করে বড় লোক হইতে গেলে আখেরাতের বড় লোক ফার্স্ট ক্লাস দিনদার হইতে হলে প্রতিযোগিতা থাকা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের লাইনে সমুন্নত হওয়াকে দুনিয়ার ব্যবসার সঙ্গে তুলনা করছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোমাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা যদি তুমি করো তাইলে কি পাবা? কয় তুনজিকুম মিন আযাবিন আলীম, কঠিন আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে নাজাত দিবে। দুনিয়ার লাইনে মানুষ ব্যবসা করলে লাভবান হয়, দুনিয়ার লাইনে মানুষ ব্যবসা করলে অর্থ সম্পদের মালিক হয়, দুনিয়ার লাইনে ব্যবসা অভাব থেকে মুক্তি পায়, আর দ্বীনের লাইনে যদি ব্যবসা করে সে জাহান্নাম থেকে মুক্তি পায়। দুনিয়ার লাইনে টাকা পয়সা সম্পদ উপার্জন করে ব্যবসার মাধ্যমে, দুনিয়ার লাইনে ব্যবসা করলে অনেক টাকার মালিক হওয়া যায়, আর দ্বীনের লাইনে যদি ব্যবসা করে মানুষ তাইলে জান্নাতের অপরন্ত নাজ নেয়ামতের মালিক হয়। আল্লাহ বললেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এ দুনিয়ার মুমিন, এমন একটা ব্যবসার ঠিকানা বলবো যেই ব্যবসাটা যদি তুমি করো তাইলে জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবা। সে ব্যবসাকে বলে ঈমান এবং আমলের ব্যবসা। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করবা জান এবং মাল দ্বারা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল দ্বারা এবং সম্পদ দ্বারা, দুইটা জিনিস দ্বারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবা, তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবা এবং জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করবা, যুদ্ধ করবা। এই দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো আমাল। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূল, এটা হলো ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এটা হলো আমাল। তাহলে ঈমান এবং আমলের ব্যবসা। দুনিয়ার লাইনে ব্যবসা করতে গেলে, দুনিয়ার লাইনে ব্যবসা করলে টাকা পয়সা পাওয়া যায়, দুনিয়ার লাইনে ব্যবসা করলে অনেক সম্পদ পাওয়া যায়, অভাব থেকে মুক্তি পাওয়া যায়। আর যদি আমার বান্দাবান্দি দ্বীনের লাইনে ব্যবসা শুরু করে, আল্লাহ পাক বলে দিয়েছেন এই ব্যবসা যদি করো তাইলেই পাবা। কি পাবা? তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আযাব থেকে, কঠিন শাস্তি থেকে মুক্তি পাবা। দুনিয়ার ব্যবসা করে অনেক টাকা পাও, অনেক সম্পদ উপার্জন করবা, আর দ্বীনের লাইনে ব্যবসার মাধ্যমে অনেক নেকি অর্জন করবা, জান্নাতে অফুরন্ত অসীম নাজ নেয়ামতের মালিক হয়ে যাবা। এই উদাহরণটা কেন দিয়েছেন? কারণ দুনিয়ার ব্যবসার রীতিনীতি, দুনিয়ার লাইনের একজন ব্যবসায়ের জন্য যা যা করা দরকার, দ্বীনের লাইনেও একজন ব্যবসায়ী যদি ঈমান এবং আমলের ব্যবসা করতে চায় তাইলে তার ওই সেম একই জিনিস করা দরকার। ওই গতির উপরে আরও গতি বাড়াইতে হয়, নাইলে তার কাঙ্ক্ষিত স্থানে সে পৌঁছাইতে পারে না। আমাদের দেশে বড় বড় ব্রিজ আছে, ওভার ব্রিজ আছে, পাহাড়ি অঞ্চলে গাড়ি পাহাড়ে ওঠে। তো যখন পাহাড়ি রাস্তা দিয়ে উপরে ওঠে, উঠতে উঠতে গাড়ি যখন উপর দিকে ওঠে তো পর্যায়ক্রমে গাড়ির গতি বাড়াইতে হয়, নতুবা নিচের সমতলে যেই গতিতে চলতেছে ওই গতি যদি ধরে রাখা হয় তো গাড়ি উপরে উঠতে পারে না, বরঞ্চ যতটুকু উঠেছে তার থেকে আরও নিচেই নামতে থাকে।
তদরূপভাবে একজন মানুষ দ্বীনি লাইনে যখন কোনো ঈমান এবং আমলের ব্যবসা লিপ্ত হয়ে যাবে, ঈমান এবং আমল নিয়ে সে ব্যবসা শুরু করবে, তো তার ঈমান এবং আমলের ব্যাপারেও পর্যায়ক্রমে তার আমলের গতিকে বাড়াইতে হয়। যদি না বাড়ায় তাইলে যেই আমলের উপর আছে আস্তে আস্তে ওখান থেকে আরও সে নিচে নামতে থাকে। একসময় সে আর আমলের উপর থাকতে পারে না, আমল থেকে দূরে চলে যায়। দ্বীনি লাইনে আমলের ব্যাপারে পর্যায়ক্রমে যদি তার আমলের গতি না বাড়ায় তাইলে এই মানুষটা আমল থেকে সরে যায়। এ ব্যাপারে এই যে পর্যায়ক্রমে গতি বাড়ানো, এই ব্যাপারটা প্রতিযোগিতামূলক হওয়া। একজন একটা দ্বীনের কাজ করেছে, তার ভিতরে যেই কাজ সে করছে তার থেকে ভালো আমল আমি করব, এরকম মন মানসিকতা তৈরি করা। একজন মানুষ সে আমল করে, ভালো আমলদার, ভালো দান করে, ভালো সাদকা করে, তিনি তো করতেছেন, আল্লাহ পাক তাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমাকেও যেন রব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে বেশি ইবাদত করা, আমল করা তৌফিক দেন। দুইটা কথা জানা দরকার, একটা হলো অহংকার, আরেকটা হলো গিফতা। অহংকার সর্ব অবস্থায় হারাম, সব সময়। অহংকার কোনটাকে বলে? হিংসা কোনটাকে বলে? একজন মানুষের উন্নতি দেখে নিজের ভিতরে তার ধ্বংস কামনা হওয়া। একজন মানুষ উন্নতি লাভ করেছে, তার উন্নতি দেখে নিজের কলবের ভিতরে তার ধ্বংস কামনা হয় এবং ওই যে উন্নতি সে অর্জন করেছে ওটা নিজের ভিতরে কামনা করা, এটা হলো অহংকার, হিংসা। এটা সর্ব অবস্থায় হারাম। একজন মানুষ উন্নতি লাভ করেছে, তার ওই উন্নতি দেখে, তার ওই লাভবান হওয়াকে দেখে আমার দিলের ভিতরে যদি আকাঙ্ক্ষা জাগে, আল্লাহ পাক তাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওনার মতো যেন আমাকেও দেন, এই আকাঙ্ক্ষা নিজের ভিতরে পয়দা করা, এটাকে বলা হয় গিফতা। এটা অহংকার না, এটা জায়েজ আছে। বুঝাইতে পারছি আমি?
অন্যের উন্নতি দেখে হিংসা হওয়া, সেটা ধ্বংস কামনা করা, ওই উন্নতি নিজের ভিতরে কামনা করা, এটা হিংসা, এটা সর্ব অবস্থায় হারাম। অন্যের উন্নতি দেখে নিজের দিলের ভিতরে ওই রকম উন্নতির আকাঙ্ক্ষা হওয়া, তারটা আল্লাহ রাখুক, আমাকে ওই রকম করুক, এটা গেপ্তা বলা হয়, এটা জায়েজ। বলছে দ্বীনের কাজে, দ্বীনের ক্ষেত্রে প্রতিযোগিতামূলকভাবে তোমরা কি করো, এ ব্যাপারে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। قال الله تبارك وتعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم فاستبقوا الخيرات أينما تكونوا يأتي بكم الله جميعا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কল্যাণের দিকে ধাবিত হও, তোমরা নেক কাজে প্রতিযোগিতামূলকভাবে কাজ শুরু করো, কল্যাণের দিকে তোমরা অগ্রসর হও, ধাবিত হও। দিনদারির ভিতরে যারা দিনদার হতে চায় তারা কল্যাণের ভিতরে অগ্রসর হবে। অগ্রসর হইতে হইতে সমুন্নতে পৌঁছানোর জন্য তাকে তার কল্যাণের দিকে অগ্রসর হওয়ার গতি বাড়াইতে হবে। তোমরা নেকের কাজে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হও। রব্বুল আলামিন এই নির্দেশ দেওয়ার পরে বলতেছে, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের সকলকেই আল্লাহ পাকের সম্মুখে একত্রিত করা হবে, হাজির করা হবে। একটা আয়াতের প্রথম অংশ, তারপরের অংশ তেলাওয়াত করছি, ফাস্তাবিকুল খায়রাত। রব্বুল আলামিন বললেন, কল্যাণের দিকে ধাবিত হও, কল্যাণকে অর্জন করো, নেক কাজে প্রতিযোগিতা করো, উৎসাহ প্রদান করলেন। এরপরে বললেন, আইনামা তাকুনু, যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তোমাদেরকে আল্লাহ পাক একত্রিত করবেন হিসাব নিকাশের জন্য। এই ভয় দেখালেন কেন? কিতাবের ভিতরে লিখছে, যদি মানুষ তার দ্বীনের লাইনে কল্যাণের দিকে সে ধাবিত না হয়, প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর না হয়, সমুন্নত পৌঁছাইতে যদি না পারে, তাইলে ওর আমলের দরজাটা ডাউন হয়ে যায়, নর্মাল হয়ে যায়, আস্তে আস্তে আমল থেকে দূরে সরে যায়। আর যখন সে আমল থেকে দূরে চলে যাবে, তো ময়দানে মাশারে রব্বুল আলামিনের দরবারে কিন্তু সে ধরা খেয়ে যাবে।
তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তোমাদের প্রত্যেককেই রব্বুল আলামিন তার কাছে হাজির করবেন, হিসাব নেবেন। অর্থাৎ রব্বুল আলামিনের দরবারে হিসাব দেওয়া লাগবে। এই ভয় তোমার দিলে ঢুকাও। যখন রবের ভয় তোর দিলের ভিতরে ঢুকে যায়, যখন রবের ভয় অন্তরে ঢুকে যাবে, তো নেকের কাজ তখন প্রতিযোগিতামূলকভাবে উন্নত আসনে সমুন্নত হওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা করবে। একজন মানুষ তার ঈমান এবং আমল নেক কাজের ব্যাপারে যদি সে সমুন্নতে পৌঁছাইতে চায়, তাইলে আজকের যে নেক আমল করছি, এখন যা করতেছি, এর থেকে আস্তে আস্তে আমার আমলের গতি বাড়াইতে হবে, নতুবা সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক ভয় দেখালেন, তোমরা নেক কাজের দিকে ধাবিত হও, বেশি বেশি নেকের কাজ করো, বেশি বেশি দিন এই কাজ করো, দিনের উপর অটল থাকো, অবিচল থাকো, তাইলে রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে না, তোমাকে দাঁড়ানো লাগবে না। এই দিনের লাইন এবং দুনিয়ার লাইন, দিনের লাইনে সমুন্নত হওয়ার জন্য, ফার্স্ট ক্লাস দিনদার হওয়ার জন্য, সর্বোত্তম দিনদার হওয়ার জন্য প্রতিযোগিতা থাকা লাগবে। দুনিয়ায় একজন মানুষ যদি সে ভালো ব্যবসায়ী হতে চায়, তাইলে তাকে ফার্স্ট ক্লাস ব্যবসায়ী হওয়ার জন্য কষ্ট করা লাগবে, মুজাহাদা করা লাগবে। দুনিয়ার লাইনে একজন ছাত্র যদি সে ফার্স্ট ক্লাস পাইতে চায়, এই আকাঙ্ক্ষা নিয়ে সে পড়া শুরু করে, তো কমপক্ষে মোটে না হলেও সে পাশ করতে পারে। যদি দুনিয়ার লাইনে কোনো ছাত্র সে মনে করে না কোনো কায়দায় মোটামুটি একটু পাশ করলেই হবে, দেখা যায় এ ফেল করে বসে, পাশই করতে পারে না, কারণ এর প্রতিযোগিতা নেই। দুনিয়াবি লাইনে যেমন ব্যবসা করে বড় ব্যবসায়ী হতে হলে প্রতিযোগিতা লাগে, আখেরাতের লাইনেও দ্বীনের লাইনেও এরকম ব্যবসা করে বড় লোক হইতে গেলে আখেরাতের বড় লোক ফার্স্ট ক্লাস দিনদার হইতে হলে প্রতিযোগিতা থাকা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের লাইনে সমুন্নত হওয়াকে দুনিয়ার ব্যবসার সঙ্গে তুলনা করছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোমাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা যদি তুমি করো তাইলে কি পাবা? কয় তুনজিকুম মিন আযাবিন আলীম, কঠিন আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে নাজাত দিবে। দুনিয়ার লাইনে মানুষ ব্যবসা করলে লাভবান হয়, দুনিয়ার লাইনে মানুষ ব্যবসা করলে অর্থ সম্পদের মালিক হয়, দুনিয়ার লাইনে ব্যবসা অভাব থেকে মুক্তি পায়, আর দ্বীনের লাইনে যদি ব্যবসা করে সে জাহান্নাম থেকে মুক্তি পায়। দুনিয়ার লাইনে টাকা পয়সা সম্পদ উপার্জন করে ব্যবসার মাধ্যমে, দুনিয়ার লাইনে ব্যবসা করলে অনেক টাকার মালিক হওয়া যায়, আর দ্বীনের লাইনে যদি ব্যবসা করে মানুষ তাইলে জান্নাতের অপরন্ত নাজ নেয়ামতের মালিক হয়। আল্লাহ বললেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এ দুনিয়ার মুমিন, এমন একটা ব্যবসার ঠিকানা বলবো যেই ব্যবসাটা যদি তুমি করো তাইলে জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবা। সে ব্যবসাকে বলে ঈমান এবং আমলের ব্যবসা। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করবা জান এবং মাল দ্বারা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল দ্বারা এবং সম্পদ দ্বারা, দুইটা জিনিস দ্বারা।
আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবা, তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবা এবং জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করবা, যুদ্ধ করবা। এই দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো আমাল। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূল, এটা হলো ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এটা হলো আমাল। তাহলে ঈমান এবং আমলের ব্যবসা। দুনিয়ার লাইনে ব্যবসা করতে গেলে, দুনিয়ার লাইনে ব্যবসা করলে টাকা পয়সা পাওয়া যায়, দুনিয়ার লাইনে ব্যবসা করলে অনেক সম্পদ পাওয়া যায়, অভাব থেকে মুক্তি পাওয়া যায়। আর যদি আমার বান্দা বান্দি দ্বীনের লাইনে ব্যবসা শুরু করে, আল্লাহ পাক বলে দিয়েছেন এই ব্যবসা যদি করো তাইলেই পাবা। কি পাবা? তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আযাব থেকে, কঠিন শাস্তি থেকে মুক্তি পাবা। দুনিয়ার ব্যবসা করে অনেক টাকা পাও, অনেক সম্পদ উপার্জন করবা, আর দ্বীনের লাইনে ব্যবসার মাধ্যমে অনেক নেকি অর্জন করবা, জান্নাতে অফুরন্ত অসীম নাজ নিয়ামতের মালিক হয়ে যাবা। এই উদাহরণটা কেন দিয়েছেন? কারণ দুনিয়ার ব্যবসার রীতিনীতি, দুনিয়ার লাইনের একজন ব্যবসায়ের জন্য যা যা করা দরকার, দ্বীনের লাইনেও একজন ব্যবসায়ী যদি ঈমান এবং আমলের ব্যবসা করতে চায় তাইলে তার ওই সেম একই জিনিস করা দরকার। এ বিষয়ে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা। দুনিয়ার একজন ব্যবসায়ী যদি ব্যবসা করতে চায়, সর্বপ্রথম তার কি করা দরকার? সেই ব্যবসা তার শেখা দরকার। ব্যবসা না জানলে কিন্তু লাভবান হওয়া যায় না। দ্বীনের লাইনেও যদি ব্যবসা করতে চায়, তার জন্য আগে ব্যবসা শিখতে হবে। দুনিয়ার লাইনে ব্যবসা শেখা লাগে, দ্বীনের লাইনেও ব্যবসা শেখা লাগে। ঈমান আর আমলের ব্যবসা যদি বান্দাবান্দি করতে চায়, তাকে ঈমান এবং আমল শিখতে হবে আগে। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে এলেম অর্জন করা ফরজ। দুনিয়ার ব্যবসায়ী ব্যবসা না জানলে লস খায়, পুঁজি হারায় যায়, দেউলিয়া হয়ে যায়। আর আখিরাতের ব্যবসা করবে বান্দাবান্দি, শয়তান তোর ঈমান খাইয়ে ফেলবে, শয়তান তোর ভুল পথে পরিচালনা করবে।
এই ব্যবসা শিখতে হলে আগে এলেম অর্জন করতে হবে। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ। কতটুকু ফরজ? একজন মানুষ দ্বীনের লাইনে চলার জন্য যতটুকু এলেম প্রয়োজন ততটুকু এলেম অর্জন করা ফরজ। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা শিরিক, কোনটা বেদাত, কোনটা কুফুর, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এই ব্যাপারে যদি জানতে হয় তাহলে এলেম দরকার। কারণ আমার ব্যবসাটা তো ঈমান আর আমলের ব্যবসা। ঈমান না থাকলে আমলের ব্যবসা লস, প্রজেক্ট বাতিল। যদি ঈমান না থাকে তার আমলের ব্যবসা চলে না। ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়াতিন। ঈমানের ব্যবসায়, আমলের ব্যবসায় যদি ঈমান না থাকে তাইলে ওর আমল কেমন যেন মরীচিকার মতো। দূর মরুভূমিতে দেখা যায় ওই বুঝি পানি আছে, কাছে যেয়ে দেখে নাই, পানি নাই, কিছুই না, ওটা মরীচিকা। তো বলতেছে আমলের ব্যবসার ভিতরে যদি ঈমান না থাকে তাইলে তার আমলটাও এরকম মরীচিকা হয়ে যায়, কোনো কাজে আসে না। হে ইমানদারগণ, হালা আদুল্লুকুম আলা তিজারাহ, এই যে ব্যবসা, এই ব্যবসা যদি করতে চাও তাইলে সর্বপ্রথম ব্যবসাকে শিখতে হবে, আর ব্যবসা শিখতে হইলে এলেম অর্জন করা লাগবে। দুনিয়ার প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে এলেম অর্জন করা ফরজ। এই ফরজিয়াত যদি আদায় না করি রবের দরবারে আল্লাহ পাক ময়দানে মাশারে যখন জিজ্ঞাসা করবেন কোনো উপায় থাকবে না। এজন্য আমলের ব্যবসা করতে গেলে আগে ব্যবসা শেখো। 2 নম্বর, দুনিয়ার লাইনে ব্যবসা করতে গেলে যেমন পুঁজি দরকার হয়, মূলধন দরকার হয়, দিনের লাইনেও ব্যবসা করতে গেলে তার মজি লাগে, পুঁজি লাগে, মূলধন লাগে। দুনিয়ার ব্যবসার পুঁজি টাকা হইতে পারে, স্বর্ণ হইতে পারে, কিন্তু দিনের লাইনের ব্যবসার মূলধন পুঁজি হলো ঈমান। তাহলে ঈমান অর্জন করা, আমানতু বিল্লাহ, আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, তার সকল ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, তার সকল কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, তার সকল নবী রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের দিনের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন করা।
ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আবার পুনরুত্থাপন করবেন, এ বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করলাম। এই কথাগুলো দিলে বিশ্বাস করা, জবানে স্বীকার করা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, ওই কথার উপরে অবিচল থাকা। যদি কোনো বান্দা বান্দি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর অটল থাকে, অবিচল থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাইলে তাদের কোনো ভয় থাকে না। তাহলে দ্বীনের লাইনে ব্যবসা করতে গেলে পুঁজি দরকার। দ্বীনের লাইনের পুঁজি হলো ঈমান। ঈমানটা বড় মজবুত ঈমান অর্জন করা, এরপরে দ্বীনের লাইনে ব্যবসা করলে লাভবান হওয়া সম্ভব। 3 নম্বরে দুনিয়ার ব্যবসা যদি করতে হয় তাইলে ভালো মানের ফার্স্ট ক্লাস ব্যবসায়ীর সঙ্গে উঠা বসা করা, তার সঙ্গে সংস্পর্শে থাকা, সে কিভাবে ব্যবসা করে এটাকে দেখা। অনুরূপভাবে দ্বীনের লাইনেও যদি ঈমান আমলের ব্যবসা করতে চাও তাইলে যারা দ্বীনের লাইনে সমুন্নত দরজার আলা তবকার, তাদের সঙ্গে উঠা বসা করা, তাদের সংস্পর্শে যাওয়া। দ্বীনের লাইনে যারা বড় বুজুর্গ, যারা বড় সম্মানিত, ঈমান এবং আমলের ব্যবসায় যারা সমুন্নত, সেই ধরনের হক্কানি উলামা হযরত যারা, তাদের সংস্পর্শে যে তাদের সবক অনুযায়ী, তাদের দিক নির্দেশনা অনুযায়ী যদি আমি আমার আমলের ব্যবসা করতে পারি তাহলে আমি লাভবান হইতে পারবো। দ্বীনের লাইন, দুনিয়ার লাইন দুইটাই ব্যবসার নিয়ম প্রায় সেম। দুনিয়ার লাইনে ব্যবসার জন্য, লাভবান হওয়ার জন্য মানুষ ঘর বাড়ি ছাড়ে। দুনিয়ার লাইনে উপার্জন করে সম্পদশালী হওয়ার জন্য নিজের ঘর ছাড়ে, বাড়ি ছাড়ে, দূর প্রবাসে পাড়ি জমায়। অনুরূপভাবে দ্বীনের লাইনেও যদি কেউ ঈমান আর আমলের ব্যবসা করতে চায় তাইলে ইলম অর্জনের জন্য, আল্লাহ পাকের দ্বীন প্রচারের জন্য প্রয়োজনে ঘরও ছাড়তে হবে, বাড়িও ছাড়তে হবে, এমনকি দূর প্রবাসেও যাইতে হবে। এলাই কালিমাতুল্লাহ, আল্লাহ পাকের কালিমাকে সমুন্নত করার জন্য, নিজে এলেম শিখার জন্য, অপরকে শেখানোর জন্য প্রয়োজন হইলে নিজের ঘর ছাড়তে হবে, প্রয়োজন হইলে নিজের দেশ ত্যাগ করতে হবে। এটা দ্বীনের লাইনের ব্যবসার নীতি।
এভাবে যদি কেউ ব্যবসা করতে পারে, সে দ্বীনের লাইনের ব্যবসায় লাভবান হবে, দ্বীনের লাইনের ব্যবসায় সে সমুন্নত হবে, ফার্স্ট ক্লাস দিনদার হতে পারবে। দুনিয়ার লাইনের ব্যবসার জন্য যেমন সিজন হয়, প্রত্যেকটা জিনিসের একটা সিজন আছে, সিজন অনুযায়ী যদি ব্যবসা করে তাইলে সে লাভবান হয়। এসি ব্যবসায়ীকে লাভ হয়, মানুষ গরমে কষ্ট পায়, এসি মেকানিকেও লাভ হয়, এসি নষ্ট হয়, ফ্রিজ মেকানিকে লাভ হয়। প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে রব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদতের সহজ পন্থা দিয়েছেন, সিজন দিয়েছেন। এই সিজন অনুযায়ী যদি মানুষ আমল করতে পারে, তার ঈমান আর আমলের ব্যবসায় সে লাভবান হইতে পারে। এরকম আরো অনেকগুলো উদাহরণ আছে। এক কথায় দ্বীনের লাইনে ব্যবসা করা এবং দুনিয়ার লাইনে ব্যবসা করা, ব্যবসায়ের জন্য নীতিগুলো একই রকম, কিন্তু তার ভিন্নতা আছে। একটা হলো দুনিয়ার জন্য ক্ষণস্থায়ী, আরেকটা হলো চিরস্থায়ী আখিরাতের জন্য। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। দুনিয়ায় লাভবান হওয়ার জন্য, একটু টাকার মালিক হওয়ার জন্য অনেক কিছু করো, অনেক কষ্ট করো, অনেক মুজাহাদা করো, কিন্তু পাও কি দুনিয়ায় সামান্য ক্ষণস্থায়ী একটু শান্তি পাও। এর বিপরীতে রব বললেন, তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন ব্যবসা যেটা করলে জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। মানুষের জন্য কিছু করলা না। এজন্য ঈমান এবং আমলের ব্যবসার দ্বারা, প্রতিযোগিতামূলক ব্যবসার দ্বারা দ্বীনের লাইনে সমুন্নত হওয়া যায়, দ্বীনের লাইনে অটল থাকা যায়, অবিচল থাকা যায়। রব্বুল আলামিন যে পদ্ধতি বললেন, এই পদ্ধতি অনুযায়ী আমল করে আমাদের সকলকে রব্বুল আলামিন ফার্স্ট ক্লাস দিনদার হয়ে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।